Hello everyone, good morning. কেমন আছেন সবাই? এখন বাজে সাড়ে আটটা। নাসিম স্কুলের জন্য বেরিয়ে গেছে, এখনও পর্যন্ত রোদই উঠিনি। তো এদিকে আমি আবার টবগুলো পড়েই ছিল, তো বার করলাম, ইচ্ছা হলো যে কিছু দানা ফেলি। তো এটাতে বেশ লঙ্কা দানা ফেলেছিলাম, বেশ ভালোই বার হয়েছে। আর এদিকে ধনে দানা ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু ভালো হয়নি দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে হবে না। এদিকে আমি ম্যাগি বানিয়েছি আয়ানের জন্য, আয়ানকে ম্যাগি দেবো। আয়ান ম্যাগিটাই বেশি পছন্দ করে। আর এদিকে চাটা বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে, আজকে চা পরোটা খাবো। পরোটাটা হয়ে গেছে, নাসিমকে পরোটা আলু ভাজা দিয়েছি আর ম্যাগি দিয়েছি। তো ওর দুবার টিফিন হয়, তাই দুটো করেই টিফিন দিতে হয়। ফার্স্ট টিফিনে ও ম্যাগিটা খেয়ে নেবে আর সেকেন্ড টিফিনে পরোটা আলু ভাজাটা খাবে। আর এটা হলো সেই বার্থডেতে গেছিলাম সবার মেয়ের রিটার্ন গিফট। তো রিটার্ন গিফটটা খুবই সুন্দর। তো হটপটগুলো অনেক কাজের। তো আমি ভাবছি এটা এখন ইউজ করব না, এটা রেখেই দেবো, পরে ইউজ করব। এখন আমার আছে, এখন তিনটে সেট আছে হটপটের, ওগুলোতেই কাজ চলছে। এটা ভাবছি আমি যখন গ্রামে যাব নিয়ে যাব, এটা আমার ওখানে হটপট লাগবে একটা। এখন আমি স্কুলে চলে এসেছি আয়ানকে নিতে। আর আজকে স্কুল থেকে বলেছিল পিঙ্ক কালারের ড্রেস পরে আসতে, তার সাথে একটা সুন্দর করে ম্যাচ করে ওরা ফুল দিয়েছে। এরকম সবসময়তেই হয়, আগের বার ব্রাউন কালার ড্রেসের সাথে একটা মাস্ক দিয়েছিল, তো এরকম হতেই থাকে। তো দোকান থেকে কিছু কিনে নিয়ে চলে এলো। এবার আমি টুকটাক কাজগুলো করে নিচ্ছি। এগুলো হচ্ছে আমার ভাইয়ের জামা কিছু দিয়ে গেছিলো, ওগুলো সব একটু মেশিনে ক্লিন করে নিলাম। তো এটা অনেকটাই শুকিয়ে গেছে, শুধু একটু মেলে দেবো, বেশিক্ষণ লাগবে না শুকাতে। এগুলো ষাট পার্সেন্ট শুকিয়ে গেছে, একটু মেলে দিলে পুরোপুরি শুকিয়ে যাবে। তো এখন নাসিম আর ওর পাপা একটু কাজে গেছিলো, তো কাজ মিটিয়ে ওরা হোটেলে ঢুকেছে। হোটেলে খাওয়া দাওয়া করে আবার দেখি না আমার জন্য নিয়েও এসেছে। আর আমার বাইরের খাবার বেশ ভালোই লাগে, আর সব থেকে ভালো লাগে চিল্লি আর পরোটাটা। তো চিল্লি আর পরোটাই এনেছে, বিরিয়ানি আনতে বারণ করেছিলাম, বিরিয়ানি নিয়ে আসেনি। আর কাবাব নিয়ে এসেছে। কাবাব, এই কাবাবগুলো আয়ানের খুব পছন্দ, এটা ঝালটা কম, এই বেশ ভালোই এটা। তো আয়ানও কাবাবটা খেতে খুব ভালোবাসে। আমি কিছু তুলে রাখি, ও পরে খাবে। দুপুরের খাওয়া দাওয়া তো ভালোই হলো। দুপুরে পরোটা, চিলি চিকেন আর কাবাব। আর আমার চিলি চিকেনটা বেশ ভালো লাগে খেতে, আমার পছন্দের খাবারের মধ্যে একটা। আজকে দুপুরে আমি কিন্তু কোনো রান্নাবান্না করিনি, আমাকে আগে থাকতেই বলে রেখেছিল যে আমরা কিছু খাবো আর সাথে করে কিছু নিয়েও আসবো তোমার জন্য, তাই ভালোই হলো। আর আজকে সবজি মাছ সব শেষ, আর ভালোও লাগেনি, ইচ্ছাও যায়নি। শুধু ফ্রিজে মাশরুম পড়ে আছে, ভাবছি ওটা রাত্রি বানাবো। তো দুপুরে বানাইনি। খাওয়া দাওয়াটা ভালোই হলো, খারাপ হয়নি। বাইরে খেতে আমার বেশ ভালোই লাগে।
এখন হচ্ছে বিকালের টাইম, আর নাসিমকে বলেছিলাম দুটো বুক নিয়ে আসতে, ও নিয়ে এসেছে। তো আয়ান বেশ খুশি হয়ে গেছে, আর আজকে সারাটা দিন ওই করছে, মানে পড়তে বসছে শুধু। তো দুদিন এমন করবে, আর কত বই যে ওর ছিঁড়া হয়ে গেল তার ঠিক নেই। তো এটা দেখা যাক কদিন যায়। এটা স্কুল থেকে দেয় এই বুকটা, আবার ফেরত দিয়ে দিতে হয়, তার জন্য ঘরেও কিছু বুক কিনে রাখলাম আমি। এটা হচ্ছে সন্ধ্যার টাইম। নাসিম একটা মাছ নিয়ে এসেছে, নাসিম অঙ্কুশ দুজন মিলেই গেছিলো, দিয়ে মাছটা নিয়ে এসেছে। তো কয়েকদিন আগে দুটো মাছ নিয়ে এসেছিলো, একটা মাছ মরে গেছিলো কি কারণে জানি না। তারপর বললাম যে ও একা আছে, তো আর একটা মাছ নিয়ে আসবি। অনেক দিন ধরে বলছিলাম, ও সময় পাচ্ছে না, তো আজকে নিয়ে এলো। আর এই স্টোন কিছু নিয়ে এসেছে, তো স্টোনগুলো দিয়েছে, মাছটা ভয় খেয়ে গেছে। তো আমি ভাবছিলাম যে হয়তো একা একা আছে, মন খারাপ করে আছে, আর একটা নিয়ে আসবি, দুজনে খেলবে। ও বাবা, পুরো বিপরীত, মানে যখন থেকে ওকে দিয়েছে দুজন মিলে মারপিট করছে, ঝগড়া করছে। তাই ভাবছি যে মাছেরাও মানে একা একা থাকতে ভালোবাসে, এমন হয়েছে। তো এদের মনে হয় দুদিন এখন সময় লাগবে ভাব হতে। নাসিম এখন এইভাব করে রেখে টিউশন চলে গেছে, ও আসুক তারপর এগুলো বেশ সাজিয়ে রাখবে, তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এখন আমার একটু ভালো লাগছে না যে একটু গুছিয়ে রাখি, ও যখন আসবে এসে করে নেবে। আর এটা কিন্তু বেশ ছোট তো, আর পরিষ্কার করতে কষ্টও হয় না, টপ টপ পরিষ্কারও হয়ে যায়। বড়গুলো কি হয়, পরিষ্কার করতে প্রচুর ঝামেলা, আবার নোংরা হয়ে থাকলেও দেখতেও খারাপ লাগে। আর এটা ছোটোর মধ্যে বেশ ভালো, টপ টপ পরিষ্কারও হয়ে যাচ্ছে, দেখতে আমার খুব ভালো লাগছে যেন জিনিসটা। আর এগুলো সেদিন সব বার্থডেতে পড়েছিল, সব ছড়িয়ে পড়েছিল। তারপরে হোয়াইটগুলো তো ক্লিন করে দিয়েছিলাম, সেগুলো সব শুকোলো। তারপরে আজকে সব এগুলো ভালো করে প্যাকিং করে এবার রেখে দেবো, তুলে দেবো। তো এখন নাসিম টিউশনে আছে আর আয়ান ঘুমোচ্ছে, তাই ভাবলাম কাজগুলো পড়েই থাকবে, এগুলো সব গুছিয়ে নিই। তো এগুলো সব গুছানো হয়ে গেল, আবার এখনও বাকি আছে অনেক, নিচেই একবারে পাহাড় হয়ে আছে, এগুলোও আজকে সব গুছিয়ে নেব, না হলে এরকমভাবেই পড়ে থাকবে। তো রাত্রিরের খাবার রেডি হয়ে গেছে। রাত্রিরের খাবারে ছিল পরোটা আর মাশরুম কষা, মাশরুম আলু দিয়ে কষা করেছি, বেশ টেস্টি হয়েছে। নাসিম অনেক দিন ধরে বলছিল মাশরুম বানাতে, আর ওর বেশ পছন্দও হয়েছে। বলছে মামি পুরো চিকেনের মতো খেতে লাগছে, ওরা সব কিছুর মধ্যে চিকেনকে খোঁজে। তো আজকের খাওয়া দাওয়া আমাদের একটু তাড়াতাড়ি হয়ে গেছে, দশটার মধ্যে পুরো খাওয়া দাওয়া ফিনিশ। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে বাই অ্যান্ড গুড নাইট।